নেপালে অস্থিরতার নেপথ্যে কি আমেরিকা? Gen Z প্রতিবাদের আড়ালে মার্কিন খেলা। বর্তমানে নেপালে যে রাজনৈতিক অস্থিরতা চলছে, নেপথ্যে কি যুক্তরাষ্ট্রের হাত আছে? Gen Z প্রজন্মের নেতৃত্বে চলা এই প্রতিবাদের পেছনে কি যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ও সাহায্য সংস্থাগুলোর কোনো ভূমিকা আছে? ওয়াশিংটন কি নেপালের বামপন্থী রাজনীতির উত্থানে বিরক্ত এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ দক্ষিণ এশিয়ার দেশটিতে বামপন্থীদের প্রভাব কমাতে চায়? চলছে চুলচেরা বিশ্লেষণ। দুর্নীতি, স্বজন পোষণ, বেকারত্ব, খারাপ শাসন, সরকারি অদক্ষতা এবং অন্যান্য বিষয়ের অভিযোগ নতুন নয়। হঠাৎ কি ঘটে গেল? এর সূত্রপাত 2022 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত একই ধরনের বিক্ষোভের সঙ্গে জড়িত, যখন হাজার হাজার মানুষ মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশন এমসিসি কম্প্যাক্টের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজধানী কাঠমান্ডুর রাস্তায় নেমে এসেছিলেন। নেপালের সংসদ 27শে ফেব্রুয়ারি এমসিসি কম্প্যাক্ট অনুমোদন করে। এটি নেপালি কংগ্রেসের নেতৃত্বাধীন শের বাহাদুর দেউবার জোট সরকার দ্বারা উত্থাপিত হয়েছিল। 2004 সালে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা প্রতিষ্ঠিত একটি সংস্থা এমসিসি। যদিও এটি উন্নয়নমূলক সাহায্য দেয়, তবে মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলপত্রে এর মূল লক্ষ্য হিসেবে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এজেন্ডাকে এগিয়ে নেওয়াকে উল্লেখ করা হয়েছে। 2022 সালের ফেব্রুয়ারিতে নেপালি পার্লামেন্ট এমসিসি চুক্তি অনুমোদন করলে এর বিরুদ্ধে ব্যাপক প্রতিবাদ হয়। এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র নেপালকে 500 মিলিয়ন ডলার অনুদান দেবে এবং নেপালকে 130 মিলিয়ন ডলার বিনিয়োগ করতে হবে, যার লক্ষ্য হল বিদ্যুৎগত অবকাঠামোকে উন্নত করা এবং ভারতের পাওয়ার গ্রিডের সঙ্গে সংযোগ স্থাপন করা। বিশ্লেষকদের মতে, এমসিসি একটি প্রকাশ্য সংস্থা যা গোপন কার্যক্রমের জন্য ব্যবহৃত হয়। তারা আড়াল বিশ্বাস করেন, এটি বিদেশি সাহায্যের আড়ালে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের নিরাপত্তা কৌশলগত বাস্তবায়নে ব্যবহৃত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশের একটি মন্তব্য তুলে ধরে বলা হয়েছে যে দুর্বল রাষ্ট্রগুলিও আমেরিকার জাতীয় স্বার্থের জন্য বিপজ্জনক হতে পারে। এমসিসি বোর্ডের চেয়ারম্যান হিসেবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এবং কোষাধ্যক্ষ থাকাকে এর ভূ রাজনৈতিক উদ্দেশ্যের প্রমাণ হিসেবে দেখানো হয়েছে। বিশ্লেষকেরা বিশ্বাস করেন যে এমসিসির মূল লক্ষ্য হল বাম রাজনীতিকে ধ্বংস করা, যা ইতিমধ্যেই অনেক শিবির এবং দলের মধ্যে বিভক্ত। নেপাল কমিউনিস্ট বিপ্লবের সময়ে যখন People's Guerrilla Liberation Army Royal Nepal আর্মির বিরুদ্ধে লড়াই করছিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্র কাঠমান্ডুতে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করেছিল এবং ফ্রান্স, জার্মানি এবং সুইজারল্যান্ডের মতন দেশগুলোকে হিমালয়ের জাতিকে অস্ত্র সরবরাহ করতে উৎসাহিত করেছিল। Communist Guerrilla Royal Nepal Army থেকে বেশিরভাগ অস্ত্র ছিনিয়ে নিয়ে লুট করে নিয়েছিল। প্রতিটি লুটের মাধ্যমে তাদের যুদ্ধের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল। সেনাবাহিনীর পরাজয় এবং রাজতন্ত্রের পতনের মাধ্যমে গৃহযুদ্ধ শেষ হয়েছিল। উভয় পক্ষের প্রায় 40,000 যোদ্ধা নিহত হয়েছিল। Bureau report, UJ News.